আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ চলছে, জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলকে চেপে ধরতে হামাস হুতির বৈঠক। এরপর জানিয়ে দিব ইউক্রেনের ন্যাটো সেনা পাঠানোর মানে তৃতীয় বিশ্বযুদ্ধ বলেছেন ইতালি। এদিকে রাফায় অভিযানের অনুমোদন নেতানিয়াহুর, কয়েক দেশের সতর্কতা। আরও জানিয়ে দিব রাশিয়া, চীন ও ইরানের ভয়ে বাড়ছে অস্ত্রের বেচাকেনা। এরপর জানিয়ে দিব পাকিস্তান সীমান্তে ভারতের প্রথম অ্যাপাচে অ্যাটাক হেলিকপ্টার স্কোয়াড্রন। এবং সর্বশেষ জানিয়ে দিব রাশিয়ার তেল শোধনাগারে ড্রোন হামলা ইউক্রেনের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ইসরায়েলকে চেপে ধরতে হামাস হুতির বৈঠক। ইসরায়েলের বিরুদ্ধে আক্রমণ সমন্বয় করতে বিরল বৈঠকে বসেছিল ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। ফিলিস্তিনি কয়েকটি সূত্রের বরাত দিয়ে গতকাল শুক্রবার এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। হামাস ও হুতি দুটি গোষ্ঠী ইরানের প্রতিরোধ অক্ষ এর অংশ। গত বছরের ৭ অক্টোবর থেকে ইসরায়েল ও হামাসের মধ্যে সশস্ত্র যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ফিলিস্তিনিদের সমর্থনে ইসরায়েল ও তার মিত্র আমেরিকার বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালাচ্ছেন ইরান সমর্থিত গোষ্ঠীগুলো। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা দেশটির একটি বড় অংশ নিয়ন্ত্রণ করে। সশস্ত্র এই গোষ্ঠীটি বলেছে, তারা ৩১ অক্টোবর থেকে সংঘাতের মধ্যে ঢুকে পড়েছে। তারা ইয়েমেনের সানা থেকে এরই মধ্যে হাজার মাইল দূরের ইসরায়েলের ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এরপর নভেম্বর থেকে লোহিত সাগরে চলাচলকারী ইসরায়েল ও আমেরিকার সঙ্গে সম্পৃক্ত বাণিজ্যিক জাহাজগুলোতে হামলা করতে শুরু করে হুতিরা। তাদের অব্যাহত হামলার পর গত জানুয়ারি থেকে আমেরিকা ও ব্রিটেন যৌথভাবে হুতিদের লক্ষ্যবস্তুগুলোতে হামলা করতে শুরু করে, কিন্তু তাতেও দমে যায়নি হুতি যোদ্ধারা। হামাস ও আরেক ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন ইসলামিক জিহাদের কয়েকটি সূত্র এএফপিকে জানান, তাদের ও Popular Front for the Liberation of প্যালেস্টাইনের নেতারা গত সপ্তাহে হুতি প্রতিনিধিদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে বসেন। বৈঠকে গাজা যুদ্ধের পরবর্তী পর্যায়ে ইসরায়েলের বিরুদ্ধে কিভাবে সমন্বিত আক্রমণ করা হবে তা নিয়ে আলোচনা হয়। তবে কোথায় এ বৈঠক হয় তা নিশ্চিত হওয়া যায়নি। নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকটি সূত্র জানায়, রাফায় ইসরায়েলের সম্ভাব্য অভিযান নিয়েও ফিলিস্তিনি সংগঠনগুলোর সঙ্গে হুতিদের আলোচনা হয়। বৈঠকে হুতিদের পক্ষ থেকে লোহিত সাগরে হামলা অব্যাহত রাখার কথা জানানো হয়।
ইউক্রেনে ন্যাটো সেনা পাঠানো মানে তৃতীয় বিশ্বযুদ্ধ বলেছেন ইতালি। পশ্চিমা সামরিক জোট ন্যাটো সেনা ইউক্রেনে পাঠালে তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যাবে বলে সতর্ক করেছেন ইতালির পররাষ্ট্রমন্ত্রী অ্যান্তোনিও তাজানি। ইতালির উত্তরাঞ্চলীয় শহর ভেরোনা এক অনুষ্ঠানে এই সতর্কবার্তা উচ্চারণ করেন তিনি। আজ শুক্রবার ১৫ মার্চ এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে তুর্কি বার্তা সংস্থা আনাদোলু। আন্তোনিও তাজানি বলেন, ন্যাটো সৈন্য ইউক্রেনে পাঠানোর মানে পৃথিবীকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঢেলে দেওয়া। আমরা মনে করি ন্যাটোকে ইউক্রেনে প্রবেশ থেকে বিরত থাকা উচিত। নিজেদের আত্মরক্ষার জন্য আমরা ইউক্রেনকে সাহায্য করতে পারি, কিন্তু রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ওই দেশে প্রবেশ করা মানে তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি বাড়ানো। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখোঁর কথা উল্লেখ করে তিনি বলেন, আক্রমণকারীর বিরুদ্ধে ইউক্রেনকে রক্ষা করতে সৈন্য পাঠানোর প্রথম ধারণা দিয়েছিলেন তিনি। আমাদের সেনাবাহিনী তাদের সেনাবাহিনী থেকে দক্ষ। লোহিত সাগর রক্ষায় আমাদের জাহাজ আছে। লেবানন, আফ্রিকা ও ইরাক যা করেছে তা ভালো। তারা সবাই শান্তি ও স্বাধীনতার বাহক। তাজানি গাজায় চলমান যুদ্ধের বিষয়ে বলেন, গাজায় শান্তি চুক্তিতে পৌঁছানোর জন্য মিশরের সাথে ইতালির মতো মধ্যপন্থী মুসলিম দেশগুলোর কাজ করতে হবে। মিশর হলো তার গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত। গাজায় শান্তি আনতে পারে এমন চুক্তি উপায় বের করতে হবে। এই অঞ্চল ও ভূমধ্য সাগরের স্থিতিশীলতার জন্য এই দেশগুলো অনেক গুরুত্বপূর্ণ। রাফায় অভিযানের অনুমোদন নেতানিয়াহুর, কয়েক দেশের সতর্কতা। ইসরায়েলের হামলা থেকে বাঁচতে লাখ লাখ ফিলিস্তিনি আশ্রয় নিয়েছে মিশরের সীমান্তবর্তী রাফা শহরে। এতদিন এই জায়গাটিকে নিরাপদ মনে করা হয়েছে, কিন্তু এখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সেখানেও সেনাবাহিনীকে অভিযানের অনুমোদন দিয়েছেন। এমন পরিস্থিতিতে বেশ কয়েকটি দেশ থেকে ইসরায়েলকে সতর্ক করা হয়েছে। তবে রাফায় ইসরায়েলের ওই অভিযানের বিরুদ্ধে সতর্কতা জানিয়েছে জাতিসংঘ, জার্মানি ও নেদারল্যান্ডস। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সতর্ক করেছে বলে জানা গেছে। গত ৭ অক্টোবরের পর ইসরায়েলের হামলায় গাজায় ৩১,৪৯০ ফিলিস্তিনির মৃত্যু হয়েছে, আহত হয়েছেন ৭৩,৪৩৯ জন। ইসরায়েলের ঊর্ধ্বতন কর্মকর্তা সামি আবু জোহরি নেতানিয়াহুকে আরও গণহত্যার মতো অপরাধ সংগঠনের জন্য অভিযুক্ত করেছেন। এদিকে হামাসের দেওয়া নতুন যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছে দখলদার ইসরায়েল। শুক্রবার ১৫ মার্চ যুদ্ধবিরতির ওই প্রস্তাব নিয়ে যুদ্ধকালীন মন্ত্রিসভার সঙ্গে বৈঠক শেষে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, হামাসের নতুন প্রস্তাব এখনও অনেক অযৌক্তিক দাবি রয়েছে, তবে যুদ্ধবিরতি প্রচেষ্টা চালিয়ে যেতে ইসরায়েলি প্রতিনিধিদের কাতারে পাঠাবেন বলে জানিয়েছেন তিনি। রাশিয়া, চীন ও ইরানের ভয়ে বাড়ছে অস্ত্রের বেচাকেনা। ইউরোপ, মধ্যপ্রাচ্য ও এশিয়ায় বিগত ৫ বছরে অস্ত্র কেনার হার বেড়েছে। এসব অঞ্চলে কয়েকটি দেশের কর্মকাণ্ডের জেরে অস্ত্রের এই বেচাকেনা বেড়েছে। গবেষণা প্রতিষ্ঠান স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের সাম্প্রতিক এক প্রতিবেদনে এমনটা জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেন যুদ্ধের কারণে ইউরোপে অস্ত্রের কেনাকাটা বেড়েছে। ২০১৪ থেকে ২০১৮ সালের তুলনায় ২০১৯ থেকে ২০২৩ সালে ইউরোপের দেশগুলো দ্বিগুণ অস্ত্র কিনেছে।
অস্ত্র কেনায় ইউরোপে গত ৫ বছরে সবচেয়ে এগিয়ে ছিল ইউক্রেন। এ সময় অস্ত্র কেনায় সারা বিশ্বে শীর্ষে থাকা দেশগুলোর মধ্যে ইউক্রেনের অবস্থান চতুর্থ। গত ৫ বছরে সবচেয়ে বেশি অস্ত্র রপ্তানি হয়েছে এশিয়ার দেশগুলোতে, যা বিশ্বের মোট অস্ত্র রপ্তানির ৩৭%। এশিয়ায় সবচেয়ে বেশি অস্ত্র কিনেছে যুক্তরাষ্ট্রের মিত্র জাপান, অস্ট্রেলিয়া ও ভারত। SIPRI এর জ্যেষ্ঠ গবেষক পিটার ওয়েজম্যানের ভাষ্যমতে এর পেছনে বড় কারণ একটাই, তা হল এশিয়ায় চীনের উচ্চ আকাঙ্ক্ষা। উদাহরণ হিসেবে বলা যেতে পারে, এই সময় জাপান অস্ত্রের আমদানি ২.৫ গুণ বাড়িয়েছে। অন্যান্য অস্ত্রের সঙ্গে তারা ৪০০টি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র কিনেছে, সেগুলো উত্তর কোরিয়া ও চীনে আঘাত হানতে সক্ষম। মধ্যপ্রাচ্যের সবচেয়ে বেশি অস্ত্র কিনেছে যুক্তরাষ্ট্রের মিত্র কাতার, মিশর ও সৌদি আরব। পরিমাণটা বিশ্বের মোট অস্ত্র আমদানি ৩০%। পিটার ওয়েজম্যান বলেন, শুধু ইরানের ভয়ে এটা ঘটছে তা নয়, এটা আসলে যুদ্ধকালীন অবস্থা। সৌদি আরব বিগত ১০ বছরে ইয়েমেন সহ বিভিন্ন দেশে অভিযান চালাতে এসব অস্ত্র ব্যবহার করেছে। অস্ত্র কেনাবেচার পেছনে আঞ্চলিক বৈরী সম্পর্কও একটি কারণ। যেমন ২০১৭ সালে কাতারের ওপর নিষেধাজ্ঞা জারি করেছিল সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত। এরপর অস্ত্রের আমদানি ৪ গুণ বাড়িয়েছে দোহা। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ফ্রান্স থেকে অস্ত্র আমদানি করেছে দেশটি। পাকিস্তান সীমান্তে ভারতের প্রথম Apache attack helicopter squadron. Pakistan সীমান্তের কাছে যোধপুরে প্রথমবারের মতো অ্যাপাচে অ্যাটাক হেলিকপ্টার স্কোয়াড্রন মোতায়েন করতে যাচ্ছে ভারত। দূরত্বের বিচারে বলা যায়, কার্যত পাকিস্তানের দোরগোড়ায় এই স্কোয়াড্রন রাখা হচ্ছে। রাজস্থানের যোধপুরে পাকিস্তানের সীমান্তের কাছে এই অ্যাপাচে স্কোয়াড্রন মোতায়েনকে ঘিরে শুক্রবার এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সেনাবাহিনীর অ্যাভিয়েশন বিভাগের director general lieutenant general Ajay Suri. এছাড়াও মার্কিন নির্মাতা সংস্থার অফিসাররা উপস্থিত ছিলেন ভারতের বিমান বাহিনীর শীর্ষ কর্মকর্তারা। উল্লেখ্য, অ্যাপাচে অ্যাটাক হেলিকপ্টার যুদ্ধের ময়দানে নিজের রং পাল্টে ফেলে শত্রুকে বিভ্রান্ত করতে পারে। এই হেলিকপ্টারকে উড়ন্ত ট্যাঙ্ক বলেও আখ্যা দেওয়া হয়। এই অ্যাপাচে হেলিকপ্টারে প্রথম ব্যাচ চলতি বছরের মে মাসে ভারতে যাচ্ছে। এই অ্যাপাচে হেলিকপ্টার বহু আগেই ভারতে চলে রপ্তানি করার কথা ছিল, তবে তাতে বাদ সাধে আন্তর্জাতিক নানা পরিস্থিতি। এর ফলে বিলম্ব ঘটে অ্যাপাচে ভারতে যাওয়া। ভারতের বিমান বাহিনীর হাতে রয়েছে ২২টি অ্যাপাচে। আমেরিকার সাথে আরও ৬টি অ্যাপাচে কেনার চুক্তি হয়েছে ভারতের। Tanks in the air Apache হেলিকপ্টারগুলো land করবে প্রথম হিন্দন এয়ারফোর্সের স্টেশনে। মে মাসে তাদের পাকিস্তান সীমান্তের কাছে যোধপুরে মোতায়েন করা হবে। ভারতের আর্মি অ্যাভিয়েশন কার্পসের কাছে রয়েছে ধ্রুব ও চেতকের মতো হেলিকপ্টার, তবে পোস্টার বয় এর তকমা পেতেই পারে অ্যাপাচে। এছাড়া ভারতীয় সেনাবাহিনীর হাতে রয়েছে লাইট কমব্যাট হেলিকপ্টার প্রচণ্ড। এটি ভারতের মাটিতে নির্মিত হয়েছে।
রাশিয়ার তেল শোধনাগারে ড্রোন হামলা ইউক্রেনের। রাশিয়ার তেল শোধনাগারগুলোতে দ্বিতীয় দিনের মতো ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। গত কয়েক মাসের মধ্যে এটি রাশিয়ার জ্বালানি খাতে ইউক্রেনের চালানো সবচেয়ে গুরুতর আক্রমণ। বুধবারের এ হামলায় তেল কোম্পানি রোজনেফতের বৃহত্তম শোধনাগারে আগুন ধরে যায়। এতে তেল সরবরাহের বিঘ্ন ঘটতে পারে এমন আশঙ্কায় তেলের মূল্য 2% বৃদ্ধি পেয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট নির্বাচনকে বিঘ্নিত করার চেষ্টায় এসব হামলা চালানো হয়েছে বলে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মন্তব্য করেছেন। এর আগের দিন মঙ্গলবার নিজনি নভগোরোদে রাশিয়ার বহুজাতিক তেল কোম্পানি লুকোয়েলের একটি তেল শোধনাগারে হামলা চালায় ইউক্রেনীয় ড্রোন। এতে তেল শোধনাগারটি ব্যাপক ক্ষতি হয়। রাশিয়ার কর্মকর্তারা জানিয়েছেন, ইউক্রেনের ড্রোনগুলো বুধবার রোস্তভ ও রাইয়াজান অঞ্চলে তেল শোধনাগারগুলোতে হামলা চালিয়েছে। মস্কো থেকে 180 কিলোমিটার দক্ষিণ পূর্বের রাইয়াজানে এক ড্রোনের হামলায় রোজনেফতে বৃহত্তম শোধনাগারে আগুন ধরে যায়। এটি রাশিয়ার সপ্তম বৃহত্তম তেল শোধনাগার। রাইজান অঞ্চলের গভর্নর পাভেল মালকভ জানিয়েছেন, আগুন নিভিয়ে ফেলা হয়েছে, তবে হামলায় কয়েকজন আহত হয়েছেন। পরিস্থিতি সম্পর্কে অবগত দুই রুশ নাগরিক জানিয়েছেন, হামলার পর তেল শোধনাগারটি তাদের দুটি তেল শোধন ইউনিট বন্ধ করে দিতে বাধ্য হয়। তবে এ বিষয়ে মন্তব্যের জন্য রোজনেফতের তরফ থেকে কোনো সাড়া পাওয়া যায়নি।